তোমার ফেসবুক আইডির মধ্যে যদি মানুষে তোমার লক খুলিয়া যদি মানুষে গানের অপশন খান পাইলায়, তোমার শেয়ার অপশন ও কমেন্টসের অপশন যদি না দেয় কোনো কর্মকাণ্ড জমিন পায় রে ভাই, আমি জাবির হুসাইন দে তুই ফানিত বিদায়াত দুনিয়ার সারা বড় বড় আলিম খোলা নিয়াও যদি তোমার মতো মানুষের লাগি দোয়া করা হয়, আল্লাহ আলিম অখলর দোয়ারে কবুল করতেও পারে না করতেও পারে, মগর তোমারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া যখন মানুষে কবর তৈবা, তোমার কবর আল্লাহ জাহান্নাম বানাইয়া দিব। নাউযুবিল্লাহ। আজ আমার হাজার যুবক হল নাফরমানির মধ্যে লিপ্ত, নিমক হারামির মধ্যে লিপ্ত। কেন? এরা গুনাহ ছাড়া কিচ্ছু বুঝে না। এরা মনে করে ইনস্টাগ্রামও রিলস বানাইলে, ফেসবুকও রিলস বানাইয়া ছাড়িলে আমারেও দুনিয়ার মানুষের একজন সবচাইতে সেলিব্রিটি মনে করবা। এই সেলিব্রিটি দুনিয়াত মানুষে এখান বাব্বা এটা ঠিক, কিন্তু খবর যে সময় তিন দুই বর্গা দিয়া খালি সুদুম শুরু হইব, ওই সময় সেলিব্রিটি খালি মুখে দিবার হইয়া যাইবা, ঠিক কিনা ভাই? এ লাগে ও যুবক ভাই, সেলিব্রিটি হওয়ার লাগি রিলস বানাইস না। ইদানিং যে পর্যন্ত নাফরমানি শুরু হইছে আমার আসাম তথা বাংলাদেশের কিছু যুবক হল দেখা যায়, ও কিগুর ফুড়ি বাগিয়া গেছে গিয়া, কিগুর বউ কিগে লইয়া গেছে গিয়া, কিগুর ফুড়ি এখানো কিতা করি লাইছে, হে ওদিন ফেসবুক লাখর দেখো খোয়া ও অমুকর তা বার হইছে, আমি দিকার করিয়া তুমি যে থাই ইকান বার খড্ডায় ইখান সোয়াবর খান নি, সোয়াবর খান নি, তাই অতখান করিয়া যতখানের মালিক হইছে, তুমি না করিয়া অত আল্লাহ অতখানের মালিক বানাইছে। হও না আউযুবিল্লাহ। এলাকি ফরর বিরুদ্ধে যেন বিরুদ্ধে যেখান ভিডিও বানাও একবার বুঝে ভিডিওটা সওয়াব আছে না গুনাহ আছে। সিলেটের জমিনে তো মাদারিসের অভাব নাই। খেওরের বিরুদ্ধে কিচ্ছু বানাইবার আগে, খেওরের ভিডিও ছাড়বার আগে একবার জিকার করিও গিয়া যে কোনো মাদ্রাসার মুফতি সাহেব রে বলে আমি ও খামটা করে এটা সওয়াব না গুনাহ। এরা যদি এখন সওয়াব তো বেদান করো, আর এরা যদি এখন গুনাহ তো তোর করার প্রশ্নই উঠে না। আমি জিকার করি আর যে ফুড়ির লিঙ্ক ভাইরাল করডা গিয়া আপনি সাহেব গিয়া আপনার আইডি গো আপনার বাপে দেখেন নানি, মাথইন না, আপনার মায়ে দেখেন নানি, আপনার বইনে দেখেন নানি, আপনার ঘরে গিয়া সম্মান বাড়লো না কমলো? তো হিগুর ফুড়ি হিগুদের ভিডিও ছাড়লায় তুমি চাবে খাই, তোমার বোন যদি বুরুত্তি বারইয়া বুরুত্তি দৌড়তে আরেকে ছাড়লে আরাম লাগবো নি? মাথো না, আমার বোনের বেলায় আরাম লাগবো না খারাপ লাগবো? তার বোনের বেলায় তোমার আরাম লাগে কেন? তোমারে শয়তানে ফেসাই দিছে, তোমারে হে ফেসাইছে ভাই, বান্দাই দিছে। এর লাগি দুনিয়ার গুনাহ করলে একবার হাজারবার চিন্তা করি, একবার নয় হাজারবার চিন্তা করা দরকার, আমি যে কর্ম করি আর যে আদব করি আর এটা কি ঠিক না বেঠিক। আল্লাহ আমরা হেফাজত করুক হই, আল্লাহুম্মা আমিন। মেসাব হলর দোয়া খালি করায় বেটা, যে মেসাবে দোয়া করতা থান দোয়া কবুল নিয়ে আগে জিকার খরচ না গিয়া।
লাগি নাফরমান নিজরে গুনার তাকি বাঁচাই, গুনার তাকি নিজরে বাঁচাই। আল্লাহ কেউ আসতে গোটা দুনিয়া তাম্বা হয়ে যায়। আর একগুলো হারি হইতরা নিবরে ইমাম মেহদি আইবা মেহদি আইবা হুমকে হতা হয় না রে ভাই। আজকে মুসলমান পৃথিবীর কোনায় কোনায় নির্যাতিত নিপীড়িতর মূল কারণ হইল মুসলমানের গুনাহ। খো ঠিক কিনা? আর দূরে খো ঠিক কিনা? এখান ঠিক কইতাই না, এখন সারার উপরে পড়ে তো হন মুসলমানে মায়ের খাইতরা হন মসজিদ বাঙ্গা হইতা আমরার গুনাহ আর কিচ্ছু না, একমাত্র আমরার গুনাহ। এটা আমরার গুনার সুবুত আল্লাহ আমরা দেখা। এলাকে ময়ূরব্বী হলে সিল্লক কন্যানি যারে মারন না আতে তারে মারন বাতে, যারে মারন না বাতে তারে মারন আতে। আল্লাহ আমরা আতে মারেন না বাতে মারেন। জিনিসপত্রের দাম চূড়ান্ত পর্যায়ে গিয়াস। খেনে হেজা লাগার আল্লাহ কিতা লাগার হেজা লাগার। এরপরেও মুসলমান ঠিক হয় না রে ভাই। মুসলমান যুবক হলর দ্বারও যদি যাও তে বোঝা যায় সিগারেটের গন্ধে দাঁড় লওয়া যায় না। মুসলমান যুবতী হলর দ্বারাও গেলে তারার যে পর্যন্ত অবস্থা নাফরমানিয়ার গুনাহ, আল্লাহ আমরা হেফাজত করুক রে ভাই, ডর লাগে। এই জমানাত মেসা বকলে বিয়া করতে তো আগামীতে দিনদার বেটিন হইতাও নাই। আর এই যে প্রজন্ম যার বাদর প্রজন্ম তো আর বালা আলিম হইতাও নাই। হাসাও হাসাও হইতাই নাই রে ভাই। ওয়ারে গু দেখবে দাড়ি খামারে আগে ফতুয়াদের ফেসবুকও হামাইয়া ইউটিউবও হামাইয়া জেলা হবেটা ফতুয়া দিছিল ঠেলা যারা চালাই ঠেলা চালাইলে রোজা রাখা লাগতো নাই, বেটা ফতুয়া দিছিল না নি? কারণ এই তো ডিজিটাল মেসাব, কিতা মেসাব আর মাথো না খানে। এখন তো এক গুরু মেসাব হলেও চাইতা দুনিয়া ডিজিটাল বানাইতা, মডার্ন বানাইতা, আধুনিক বানাইতা, এর লাগি ফতুয়া আধুনিক। আর এক বেটা ফতুয়া দিছে আপনার দেশের আমার দেশের নাই। বেটায় কইছে কুকুরের পেশাব যদি লাগি যায় তাই কাপড় লইয়া নমাজ হইব। বড় আসতে কইলা কিতা করতে মনে মনে ফরিল তাই। হ্যাঁ সেনে হে বেটাও তো তিন দুই নানি ওয়ান টোয়েন্টি মেসাব ওয়ান না ফোর টোয়েন্টি মাথো না খানে ডিজিটাল ফতুয়া। এ লাগি আগে ইলা বা ভবিষ্যৎ প্রজন্ম আইব, মাদারিসও হইতায় না, বালা আলিমও হইতায় না। মাদারিস থাকবো মগর বালা আলিম নাই। আই ছত্রপুরী সাহেব আসলা নাই, জমিন তাকে চলে গেছেন। সাখতার হুজুর রহমতুল্লাহ আলাইহি গতবার আসলাম এক স্টেজ বইয়া উনার সভাপতিত্বে জলসা হচ্ছে, এবার আর নাই।